তাদের যে বিশাল মহিলা কর্মী বাহিনী রয়েছে, তারা বাড়ি বাড়ি যাচ্ছে এবং তারা যেভাবে মহিলা ভোটার, শিশু ভোটার, মানে নতুন ভোটার যারা, তরুণ ভোটার, তাদেরকে যেভাবে কনভিন্স করছেন, এমনকি নরম মনের দিনদার, নামাজ কালাম পড়েন কিন্তু বিএনপি করেন, আওয়ামী লীগ করেন, অনেক পুরুষ ভোটারদেরকেও এই নারী ভোটাররা যখন, নারী প্রচারকরা যখন একটু মুচকি হাসি দিয়ে, সালাম দিয়ে, কোরআনের দুটো আয়াত বলে সুন্দর করে বলতেছেন যে আমাদেরকে একটা সুযোগ দেন, দেখেন এখানে চাঁদাবাজি হচ্ছে, এত কিছু পর আমরা করছি না, ইত্যাদি ইত্যাদি। It's a polite submission. ফলে কি হচ্ছে, মাটিটা নরম হয়ে যাচ্ছে, চাষাবাদের জন্য মাটিটা নরম হয়ে যাচ্ছে, সেই কাজটা জামাত করে যাচ্ছে। এর বাইরে যেটি করছে তাবলিগে, যেটি নিয়ে আজকে এই মুহূর্তে আমি বলবো, সেটা হলো বিএনপির এক লোক খুব আক্ষেপ করে দেখলাম ইন্টারনেটে, সে বলছে যে বিশেষ গ্রুপ তৈরি হয়েছে, তারা দাড়ি মোছ নাই, বিএনপির লোক পরিচয় দিচ্ছে 10-12 জন লোক, যেখানে 4-5 জন লোক, 10-12 জন লোকের মধ্যে তারা দাঁড়িয়ে যাচ্ছে। বা এই রাজনীতির অবস্থা কি, অচেনা জায়গাতে, ধরুন গুলিস্তানে কিংবা ধরুন বসুন্ধরাতে, বা যেখানে পাবলিক প্লেসগুলো হয়, বায়তুল মোকাররমের মসজিদ থেকে নামাজের পরে আপনি দেখবেন প্রতি ওয়াক্তে রেগুলার কতগুলো মুসল্লি বায়তুল মোকাররমে নামাজ পড়ে, নামাজের পরে তারা কতক্ষণ বসে থাকে, তারপরে ওখান থেকে বের হয়, অনেকে 20-25 জন লোক বসে বসে একটু খোশ গল্প করে। বায়তুল মোকাররমে যারা নিয়মিত যান গিয়ে দেখেন, তো ওখানে তারা ঢুকে যাচ্ছে, ঢুকে গিয়ে তারা রাজনীতি নিয়ে আলোচনা করছে, সব জায়গাতে আলোচনা করছে। তো বলছে আপনারা কারা? বলছে আমরা একসময় বিএনপি করতাম, এখন না বিএনপি টিএনপি করি না। খুব সুন্দর প্রশ্ন না? একসময় বিএনপি করতাম, এখন আমরা বিএনপি করি না। কেন করেন না? এই যে দেখেন, টেম্পো স্ট্যান্ড দখল করছে, টেলিভিশন দখল করছে, পত্রপত্রিকা দখল করছে, এইভাবে টাকা পাচার করছে, সচিবালয় দখল করছে। এটা সহ্য করা যায়? ভবিষ্যতে পিঠের চামড়া থাকবে? একটা যদি আবার নতুন কোনো সরকার আসে, আর্মি আসে, যে ডলারটা দেবে, এজন্য আমরা বিএনপি করি না। কি করেন এখন আপনারা তাহলে? আমরা এখন জামাত করি। তো মুহূর্তের মধ্যে দেখেন সেখানে একটা বিদ্যুৎ চমক শুরু হয়ে গেল। কেন জামাত করেন? এই কারণে জামাত করি। তখন ওই যে বিএনপির যে সমর্থক ফেসবুকে এসে কান্নাকাটি করছেন যে এই যে তারা নতুন তাবলিগি প্রচার শুরু করছে বিএনপির বিরুদ্ধে, এই প্রচারে বিএনপির যে সর্বনাশ হচ্ছে এবং প্রতিদিন যেভাবে লক্ষ লক্ষ ভোট নষ্ট হয়ে যাচ্ছে, মানুষের মন চেঞ্জ হয়ে যাচ্ছে।